অমাবস্যার রাত, গভীর অন্ধকার, স্তব্ধ শ্মশানের নির্জনতায় কিশোরীমোহন একা বসেছিলেন সাধনায়। চারিদিকে মৃত্যুর নীরবতা, বাতাসে শীতল শূন্যতা। হৃদয়ের সমস্ত আকুলতা উজাড় করে তিনি কেঁদে উঠেছিলেন, দয়াময়, কোথায় তুমি? একবার দেখা দাও, এই তাপিত প্রাণ শীতল করো। ঠিক সেই মুহূর্তেই যেন শূন্যতার বুক চিরে ভেসে এলো এক পরিচিত কণ্ঠ, ডাক্তার, ও ডাক্তার! জনমানবহীন শ্মশানে সে ডাক শুনে কিশোরীমোহন রক্ত শীতল হয়ে গেল। মনে হলো ভূত প্রেত ছাড়া এখানে আর কেই বা থাকবে। ভয়ে তিনি উচ্চস্বরে রাম নাম রাম নাম রাম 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 জপ করতে লাগলেন। তখন কণ্ঠটি বলল, রাম নাম করছো কেন? আমি ভূত নই, আমি অনুকূল। ভীত সন্ত্রস্ত মনকে ভক্ত করে কিশোরী মা মোহন প্রশ্ন করলেন, তুমি যদি অনুকূল হও তবে এমন নিচ্ছিদ্র রাতে এখানে কেন? উত্তর এলো, তোমার ডাকেই এসেছি, চলো বাড়ি চলো। এরপর অনুকূলচন্দ্র তার হাত ধরে এগিয়ে চললেন। তিনি সামনে, কিশোরীমোহন পেছনে। তবু সংশয়ের মেঘ ঘুর পুরো কাটেনি। লোকমুখে শোনা কথা মনে পড়ে গেল, ভূতের নাকি পা নেই, ভূতের নাকি পা মাটিতে পড়ে না। তিনি কৌতূহলে ও শঙ্কায় লক্ষ্য করতে লাগলেন তার সহযাত্রীর পা মাটিতে পড়ছে কিনা। ঠিক তখনই অনুকূল হেসে বললেন, ডাক্তার, পা ঠিকই মাটিতে পড়ছে, আমি ভূত নই, নির্ভয় চলো। কিশোরীমোহন বিস্ময়ে স্তব্ধ। মনে পড়ল ঠাকুর হরনাথের কথা, তবে কি তাই সত্যি? তবু শেষ পরীক্ষা বাসনা জাগল, যদি পদ্মায় স্নান করেন। ভাবনা শেষ হবার আগে অনুকূল বলে উঠলেন, দাঁড়াও ডাক্তার, দাঁড়াও, জুতোয় ময়লা লেগেছে মনে হচ্ছে, পদ্মায় একবার ডুব দিয়ে আসি। মাঘ মাসের তীব্র শীতে গভীর রাতে তিনি গায়ের জামা কাপড় সহ পদ্মায় নেমে স্নান করে এলেন। আবার দুজনে পথ চললেন। কিন্তু সন্দেহপ্রবণ মন তখনও পুরোপুরি শান্ত নয়। আবার মনে প্রশ্ন, আর একবার স্নান করলে তো আর কোনো সংশয় থাকতো না। বাড়ি পৌঁছে অনুকূলচন্দ্র স্নানঘাটের দিকে যেতে যেতে বললেন, ডাক্তার, শরীরের ময়লা ধুলেই যায়, কিন্তু মনের ময়লা সহজে যায় না। চলো আর একবার স্নান করে আসি।
এই বলে তিনি আবার স্নান করলেন। এবার কিশোরীমোহনের হৃদয় ভেঙে গেল ভক্তিতে। চোখ অশ্রুর জল, তিনি চরণে লুটিয়ে পড়ে উদ্যত হলেন। কিন্তু মুহূর্তেই অহং মাথা তুলল, যদি কাল লোক জানে। ঠিক তখনই অনুকূলচন্দ্র হেসে বললেন, এই যে ডাক্তার, ভগবান ভেবে আমার পায়ে পড়লে কাল সবাইকে বলে দেব। আর সংশয় অবকাশ রইল না। কিশোরীমোহন বুঝলেন তিনি অন্তর্যামী। কাপা কণ্ঠে প্রশ্ন করলেন, ঠাকুর, তুমি শ্মশানে এলে কিভাবে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র করুণ সুরে বললেন, ভাই, সেতারাতা এসরাজে অনেক তার থাকে, একটিতে আঘাত দিলে সবগুলোতেই ঝঙ্কার ওঠে। তেমনি তোমার কান্না, তোমার আকুল আহ্বান আমার অন্তরে প্রবলভাবে বাজে। আর শ্মশানে কি কাজ? যা পাওয়ার ছিল তা তো তুমি পেয়ে গেছো। মনে রেখো, ধ্যান হয় মনে, বনে বা কোণে নয়। এটাই ঠাকুরের লীলা। ভক্তের ডাকে তিনি ছুটে আসেন, অন্তরের আরতি তার পরিচয়। জয় গুরু।